হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা। হাজব্যান্ড অফিসিয়াল কাজে বাইরে গেছিল, সুইজারল্যান্ড আর ফ্রান্স গেছিল। কাল অনেক রাত্রে বাড়ি ফিরেছে। কি কি আনলে আমাদের জন্য দেখাও।
দাঁড়াও দেখাবো, অনেক কিছু এনেছি, ওখানে আছে দেখি অনেক।
এই বাবা সুইজারল্যান্ড থেকে আর ফ্রান্স থেকে কি কি নিয়ে এলো দেখাও সবাইকে।
হুম।
ও
বাবা আমাকে একটা টিফিন বক্স দিয়েছে লাল রঙের।
দেখাও, খোলো টিফিন বক্সটা খোলো।
ও আচ্ছা, খুলতে হবে না,
বাহ, খুব সুন্দর।
খুলবো এটা, এটা খুলবো।
নতুন স্কুলে নিয়ে যাবে টিফিন বক্সটা।
ওমা,
হ্যাঁ খোলো। কোথার থেকে এনেছে বাবা এটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, কোথা থেকে?
বাবা কোথা থেকে নিয়ে এসছে এটা?
সুইজারল্যান্ড?
সুইজারল্যান্ড।
হ্যাঁ সুইজারল্যান্ড। ওয়াটার বটল এনেছে ভালো একটা, এই বড়।
বাহ, এগুলো কাজের জিনিস, ভাঙবেও না, নষ্ট হবে না।
খুলবো কিভাবে এটা? দেখি। ওয়াও, ভেতরে এটাও তো চানাচুর দিতে পারবে
চানাচুর না, ভালো হয়েছে।
বা ঘুগনিও দিতে পারবে।
না, এটা এটার মধ্যে তুমি খালি এটাতে দেবে, পরিষ্কার করবে ভেতরেরটা, বাইরেরটা।
না পরিষ্কার আমাদের সব ভেতরটা বাইরেটা সবটাই করতে হবে। ভালো হয়েছে টিফিন বক্সটা, ওয়াটার বটলটা দুটোই ভালো হয়েছে। স্কুলে নিয়ে যাবে।
বাবা চকলেট এনেছে সুইজারল্যান্ড থেকে।
ওয়াও,
এগুলো সুইজারল্যান্ডের চকলেট, এগুলো সুইজারল্যান্ডের, এটা সুইজারল্যান্ডের।
এটা কোথায়? সুইজারল্যান্ডের চকলেট এগুলো?
এটা চার রকমের চকলেট আছে।
এটা মিল্ক চকলেট,
না, এটা হচ্ছে Madagascar sixty four percent cocoa
এটা
কোনটা?
এটা।
ও আচ্ছা,
তারপর এটা হচ্ছে তোমার মিল্ক, এটা ক্যারামেল, আর এটা হচ্ছে Oasis white white chocolate, different cocoa.
হোয়াইট chocolate.
চকলেটগুলো কিন্তু আমি খাবো।
না না, ও খেতে পারবে, ওর এটার মধ্যে নাটস নেই, নাটস নেই, ওই জন্য এগুলো নিয়ে আসছি। এটার মধ্যে নাটস নেই
ওইটাতে
হ্যাঁ আমি খাবো চকলেটটা, তুমি যখন স্কুলে থাকবে তখন
বলে।
না না, আমি এমন আমার আমার ইয়ে করে রাখবো, লুকিয়ে রাখবো এক জায়গায়, তুই জানবি, তুই জানবি।
আমি খাবো। ঠিক আছে।
ফ্রিজেই তো রাখবে, নিয়ে নাও।
ফ্রিজে না, আমি আমার রুমের মধ্যে ভরে রাখবো যাতে আমার খুঁজে না পায়।
তো এতগুলো চকলেট যে তুমি পেলে, তাহলে কলকাতায় থাকলে তুমি দিদিভাইকে আর বুনুকে দিতে পারতে।
হুম, যতক্ষণ আমরা ইন্ডিয়াতে যাব ততক্ষণ শেষই হয়ে যাবে, আর কি হবে,
শেষ হয়ে যাবে। হ্যাঁ ওরাও তাহলে পেতো সুইজারল্যান্ডের চকলেট।
শেষ তো হয়ে যাবে না।
সেই আমরা তো অনেক কবে যাবো তার ঠিক নেই।
হুম,
ফ্রিজ ম্যাগনেট ফ্রম France,
বাহ, এগুলো আমার খুব পছন্দের জিনিস।
না আমি খুঁজে
এটা কোথাকার? এটা
এটা হচ্ছে ফ্রান্সের, এই দুটোই ফ্রান্সের।
এটা নিস নিস, এটা নাইস।
এটা ফ্রান্স।
Coastal coastal area, south of France.
Nice, আর এটা
ওটা সুইজারল্যান্ড,
জল ভরা, জল ভরা আছে।
এটাও সুইজারল্যান্ড, জুরিখ।
হুম, এগুলো আমার পছন্দের জিনিস।
হুম।
এটা কি?
আর এটা আমার একটা পার্স কার্ড হোল্ডার নিয়েছি।
হ্যাঁ, তোমার তো ছিল না, তুমি বলছিলে একটা লাগবে।
হ্যাঁ, এই যে
এটাতে লিখবো,
হুম
কার্ডগুলো এক জায়গায় থাকবে, নাহলে কার্ডগুলো খারাপ হয়ে যায়
লিখবো এটাতে, লিখি
হুম হুম।
এক জায়গায় ভরা থাকলে।
লিখি।
তারপর
তারপর এটা একটা ব্যাগ, তুমি নেবে তোমার জন্য, তোমার জন্য পিঠে নেবে, তুমি বলছিলে না।
এটা আমার জন্য। হ্যাঁ, আমি একদিন অনেকদিন আগে একদিন বলেছিলাম তোমাকে না, যে এরকম একটা ব্যাগ আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেলাম এটা ওখানে যখন দেখতে পেলাম, ভালো ছিল।
তোমার মনে ছিল? তোমার তোমার মনে ছিল, এটাই হচ্ছে ব্যাপার।
ছোট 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 ব্যাগগুলো ছিল এখানে, ভালো দেখতে।
Thank you. ব্যাগটা ভালো হয়েছে, কারণ ওই সাইডের ব্যাগগুলো কি হয়, কাঁধ থেকে খুলে পড়ে যায়, খুব অসুবিধা হয়। আর এই ব্যাগটা পিঠে নিলে, কারণ আমরা তো সারাক্ষণই কোথাও না কোথাও ঘুরে বেরিয়েই বেড়াই, ভবঘুরের মতো।
এয়ারপোর্টে কিছু খুচরো বেঁচেছিল, আমি ভাবলাম কি করা যায়, একটা পেন কিনে নিই।
ভালো করেছো। আর পেনটাই দরকারে খুঁজে পাওয়া যায় না।
পেনটাই দরকারে খুঁজে পাওয়া যায় না।
আর এইগুলো কোথাকার ইয়ে কয়েন এগুলো?
না, এগুলো সব হচ্ছে সুইজারল্যান্ডের। এটা হচ্ছে টু ফ্র্যাঙ্ক।
এটা সুইজ, তোমার কাছে আগেকার নেই না সুইজারল্যান্ডের পয়সা?
না, সুইজারল্যান্ডে আমার নেই।
টু ফ্র্যাঙ্ক এটা।
এটা টু ফ্র্যাঙ্ক, এটাও টু ফ্র্যাঙ্ক। এটা কোয়ার্টার ফ্র্যাঙ্কও ব্যবহার করে। এটা টোয়েন্টি ফ্র্যাঙ্ক। এটাতে লেখা আছে হাফ ফ্র্যাঙ্ক।
ওদের টু ফ্র্যাঙ্ক মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে কত টাকা?
ওয়ান ফ্র্যাঙ্ক মানে around ninety one point two five এরকম, একানব্বই টাকা পঁচিশ পয়সার মতো হচ্ছে।
মানে ওয়ান ফ্র্যাঙ্ক মানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে একানব্বই টাকা সামথিং।
একানব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ, একানব্বই টাকা।
চলুন এগুলো এবার ভালো করে গুছিয়ে রাখি। আজকে ঠিক করেছি একটু সবাই মিলে বাইরে বেড়াতে যাব, ডলফিন দেখতে যাব। আমরা লাঞ্চ করেই বেরোবো। লাঞ্চে ওই একই উচ্ছে আলু ভাজা, চিকেন আর দই। মাছ এখনও সেরকমভাবে পাইনি, তাই এখন ডিম আর চিকেন দিয়েই চলছে আমাদের। এখন বাজে দেড়টা, তো বাইরে কিন্তু বেশ গরম পড়ে গেছে। এতদিন অবধি কিন্তু গরমটা বোঝা যাচ্ছিল না, তবে এখন রোদের জোরটা বেশ অনুভব করছি ভালো মতোই। আজকে যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Dolphinarium. জায়গাটা শুনেছি খুবই ভালো, তবে আগের বারে এসে দেখা হয়নি, তাই ঠিক করে রেখেছিলাম এবারে যাব। আমরা একবার ডলফিন দেখার জন্য পুরীর চিল্কা হ্রদে গেছিলাম, তো সেখানে কিছুই দেখতে পাইনি সেরকম। তো আমার ছেলের তো খুব মন খারাপ হয়ে গেছিলো, তো আশা করি আজকে দেখতে পাবো। এখানে উট রাইডও হয়, এটা লাস্টে করবো আমরা ফেরার সময়। ভেতরে ঢুকে ঢুকেই দেখতে পাচ্ছি অনেক স্টল রয়েছে, খাবারের স্টলও আছে, আবার শোপিস কেনার জন্য স্টলও আছে। ভেতরটা কিন্তু বেশ বড়, তবে আমরা ভিআইপি সিট নিয়েছি, তার কারণ হচ্ছে যাতে সামনে থেকে ডলফিনগুলো দেখতে পারি সেই কারণে। টিকিটের কিন্তু অনেক রকমের ভাগ রয়েছে। আর আমাদের ভিআইপি সিটটা নেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো, মানে আমাদের এটা একেবারেই ব্যক্তিগত ধারণা যে যে কোনো ব্যাপারে যদি প্রথম এক্সপিরিয়েন্সটা যদি আপনার ভালো হয় তাহলেই আপনি সেই জিনিসটা মনে রাখবেন। তো ডলফিন যেহেতু আমরা ফার্স্ট টাইম দেখছি, তো ইচ্ছে ছিল সামনে থেকেই ব্যাপারটাকে উপভোগ করব।
এটা মোটামুটি এক ঘন্টার শো। আর এখানে যে শুধুই ডলফিন আছে তা না, শিলও আছে। এই শিল এখন আমাদের সবাইকে গান শোনাচ্ছে, কিন্তু I am very sorry, গানটা আমি শোনাতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যেতে পারে। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে বাচ্চা কেন বড়রাও ভীষণ এনজয় করবে জায়গাটা।
Hey, where is he? I, I don't know. What? What was that? That's what I'm talking about, a rocket man. Oh my God. You're right. It was like one power, one push, one fly. You like it? Yeah. Let me ask you, when do you think if you're higher or lower?
যদি কেউ দুবাই বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সবার।
Yes, you shall be a fly one more time. Bring it morning. I'm going to ask you, who is she? If you are the one, please get up from your seat and come and join me here. Friend, can you please come and tell me who is the lucky one you're sitting next door for?
এনার এখন এই অডিয়েন্সের মধ্যে একজনকে খুব পছন্দ হয়েছে, তো তাকে এখন প্রপোজ করবে, তো কানে কানে সেটাই বলছে।
Who is she? Sitting on the first seat, turn black, black, turn on. First seat. It's you. Come, come, join me, join me. Take a nice video. Come and join me down. Wow, you look so beautiful. What's your name? Kathy, come over here. Look.
আমি যাবো, আমি যাবো,
Oh! Okay, take the flower, don't drop it down. Catch it, catch it, Kathy. Yes, take it, take it. Take it, take it. Yes. I wanted to come over here, Kathy. I was surprised.
যাবো আমি।
All right, my friends, all right. That's it now, that's it. If the balls come to you.
যাই হোক, শো শেষ হয়ে গেছে, আমাদের তো দুর্দান্ত লেগেছে। ছেলেকে এখানে ঢোকার সময় বলে রেখেছিলাম যে উটের পিঠে চাপাবো, তো এখন তো চাপতেই হবে। আমি চাপবো না, কারণ আমি যখন ডেজার্টে উটের পিঠে চেপেছিলাম তখন উট থেকে পড়ে গেছিলাম, তো সেই ভয়ে আমি আর এবারে চাপিনি, কারণ হাত পা কোমর ভেঙে পড়ে থাকলে সেবা করার কেউ নেই আমার এখানে।
এই এবার বলো, উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘইটি আছে ঝুলে।
এই উট দেখতেই আমার সেই ছোটোবেলাকার বইয়ের লাইনগুলো মনে পড়ে গেল। মা পড়াতো অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে, তো ওখানে ছিল উট চলেছে মুখটি তুলে দীর্ঘইটি আছে ঝুলে। যাই হোক, আমরা এখন আইসক্রিম খাবো, ভীষণ গরম লাগছে। আমরাও এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, বাকি দুটো দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরের অন্য আরেকটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।